আমার কথা হলো তাহলে নবী কোন বা ফালাইছে? তখন নবী সাহাবীদের নিয়ে খাজুর গাছ লইয়া, তারপর গরু লইয়া, মাছ লইয়া, বাল লইয়া, সোনা লইয়া, ঢিলা কুলুপ লইয়া, এই মোজা লইয়া, জুতা লইয়া, গু লইয়া, হাজার হাজার হাদিস, হাজার হাজার পেট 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 করতে আছিল গাছতলা এনে আসে নেবে।
যারা বিশ্বনবীরে গালি দেয় এরা পিতৃ পরিচয়হীন জারদ সন্তান। বিশ্বনবীরে গালি দিলে কলিজা আগুন লাগে মুসলমান, আগুন লাগে।
তুমি সৃষ্টির মধ্যে নিকৃষ্ট মুনাফিক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন এই সোনার বাংলা দিনে দিনে যত আধুনিক হচ্ছে ততই আমাদের ইসলাম এবং আমাদের প্রাণপ্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আঘাত বেশি বেশি আসতেছে। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কিছুদিন পর পর কিছু নাস্তিকের বাচ্চারা আমাদের প্রাণপ্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করে থাকে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একজন নবনাস্তিক যিনি কিনা আমাদের প্রাণপ্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইভে এসে সরাসরি গালাগালি করতেছে। দর্শক বন্ধুরা, তিনি এত বড় সাহস পায় কোত্থেকে যে আমাদের প্রাণপ্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালাগালি করার? কেন হিন্দুদের ধর্ম নিয়ে আঘাত করে কথা বললে, হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে কেউ কোনো একটা কিছু করে সেটি নিয়ে তো সবাই লাফালাফি করে, তাহলে আমাদের প্রাণপ্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে তারা প্রকাশ্যে গালাগালি করতেছে, তারা যে এই ইসলামের উপরে আঘাত করে কথা বলতেছে, এটি নিয়ে কেন প্রতিবাদ নাই? দর্শক বন্ধুরা, বিশেষ করে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একজন নবনাস্তিক তিনি কিনা লাইভে এসে আমাদের প্রাণপ্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালাগালি করতেছে, সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। এর পাশাপাশি আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধুরা মিজানুর রহমান আজহারী এবং বাংলাদেশের আলেমগণ এই নাস্তিকদেরকে নিয়ে কি বলেছে দর্শক বন্ধুরা, সেটি দেখাবো আজকের ভিডিওতে। তাহলে চলুন একে একে আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
টুম্বুর ভরা একবারে প্রতিটা জিনিস কোরআনের মধ্যে আছে, এইটা সেইটা সব বিজ্ঞান আল্লাহ একবারে ঢুকাই দিছে কোরআনের মধ্যে, প্রতিটা বা একবারে সবকিছু আছে। কিন্তু আমার কথা হলো তাহলে নবী কোন বা ফালাইছে? তখন নবী সাহাবীদের নিয়ে খাজুর গাছ লইয়া, তারপর গরু লইয়া, মাছ লইয়া, বাল লইয়া, সোনা লইয়া, ঢিলা কুলুপ লইয়া, এই মোজা লইয়া, জুতা লইয়া, গু লইয়া, হাজার হাজার হাদিস, হাজার হাজার পেট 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 করতে আছিল গাছতলা এনে আসে নেবে। তা নবী এই বাল সাল নিয়ে আলোচনা না করে উনি একটা ভালো একটা কিছু নিয়ে খুব বিস্তারিত আলোচনা করতো, যেমন গ্র্যাভিটি নিয়ে আলোচনা করতে পারতো, যেমন এই ব্ল্যাক হোল নিয়ে আলোচনা করতে পারতো, বা আমাদের স্পেস নিয়ে আলোচনা করতে পারতো, মহাকাশ নিয়ে আলোচনা করতে পারতো, বিস্তারিত ভাবে সুন্দর করে বুঝাই দিয়ে দিত যে এটা এইভাবে না, এটা এইভাবে না। একটা কিছুই তো এরকম করে নাই, সব গু মু বাল সাল এটা নিয়ে আবিষ্কার, এটা এটা নিয়ে কথা বলছে। তো এখন হচ্ছে সব সাইন গুলা পাইতেছে হচ্ছে আমাদের এই বর্তমান যুগের আমার সোনার ইয়ারা সাহাবীরা। এরা কি বেশি বেশি জ্ঞানী ছিল না নবী মুহাম্মদ জ্ঞানী ছিল? আমার আমার তো যেটা মনে হচ্ছে ওইটাই যে নবী মুহাম্মদ কোনোদিনই মানব সভ্যতার ভালো চায় নাই, সবসময় হচ্ছে মানব সভ্যতার বিপরীতে। তাহলে ভালো ভালো জিনিস যদি কোরআনে থাকে তাই ওগুলো সে কেন আলোচনা করে নাই, সে কেন ওগুলো হাইড করে রাখছে? তার মানে কি নবী কখনোই মানুষের মানব সভ্যতার ভালো চায় নাই। যদি ভালো চাইতো তাইলে আপনার ভালো ভালো জিনিস নিয়ে আবিষ্কার করতো। একটা ধরেন একটা ইলেকট্রিসিটি আবিষ্কার করতো তখন, কারণ নবীর কোরআনের মধ্যে কি সব সাইন্স ছিল না? আল্লাহ সব সাইন দিয়েছে, উনি ইলেকট্রিসিটি আবিষ্কার করতো ভালো করে, ওটা একটা কলম আবিষ্কার করতে নাই, আল্লাহ গাদার বাচ্চা গাদায় সব মানব সভ্যতার একবারে ডুবাইয়া রাখছে এই নবী মুহাম্মদ। মানে আসলে হচ্ছে নবী মুহাম্মদ হচ্ছে এই শয়তানের এজেন্ট। মানে শয়তান হচ্ছে আসল, যে এখন আমরা যারা শয়তান মনে করি, এটা হচ্ছে আসল হচ্ছে মানে শুভ শক্তি। এখন যেটা করতে হবে, আমাদের শুভ শক্তি হচ্ছে শয়তান, বুঝছেন? শয়তান সবসময় হচ্ছে মানব সভ্যতা ভালো চাইছে, আর বিপরীতে এই নবী মুহাম্মদ আল্লাহর মানে আল্লাহর এজেন্ট হইয়া সবসময় মানব সভ্যতার ক্ষতি করে আইছে। আপনার সবসময় মানব সভ্যতারে মানে ডাবায় রাখছে। এখন আপনি চিন্তা করে দেখেন, সব মুসলিম দেশগুলা যারা বেশি ধর্মচর্চা করে তারা সব সময় হচ্ছে পিছায়। আপনি দেখেন আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তানের শালারা সারাদিন এই ধর্ম নিয়ে বইয়া থাকে আর হোগা মারা খায়, আর হচ্ছে গিয়ে এই চোদ্দশো বছর আগে পিছিয়ে যাইতে চায়। এই মানব সভ্যতার মানে বাধার প্রধান কারণ হচ্ছে নবী মুহাম্মদ আর হচ্ছে গিয়া এই ইসলাম। এই আল্লাহ হচ্ছে তার এজেন্ডা বাস্তবায়ন করার লেগে এই নবী মুহাম্মদকে পাঠাইছে যে তুই মানব সভ্যতার দাবায় রাখ। বিপরীতে শয়তান কি করছে? শয়তান শুধু মানে মানে আপনি থাকে না অনেক সময়, আপনি অনেক সময় ভালো মানুষ দেখবেন যে আপনার প্রতারিত হয়েছে বা মানে ফাঁদে হয়ে গেছে কোনোভাবে, দেখবেন যে সে বেরিয়ে দেয় না বা বা এমন একটা সিচুয়েশন হয়েছে সে আটকে গেছে গেরা গলের ভিতরে অবস্থা। শয়তান ওই অবস্থা থেকে আপনি সব সময় হচ্ছে মানব সভ্যতা ভালো জায়গা গেছে। আপনি যত বৈজ্ঞানিক আবিষ্কার, যত গান বাজনা, সাংস্কৃতিক যত ভালো ভালো কাজ, এগুলো কিন্তু সব আল্লাহ স্বীকার করে, এগুলো সব শয়তানের কাজ, কিন্তু এগুলো কিন্তু সব ভালো কাজ। এই এই শয়তান আমাদের মানে বিপদে পড়েও শয়তান হয়তো কোথাও বন্দি আছে বা এমন কোন জায়গায় আটকে রাখছে আল্লাহ হয়তো ষড়যন্ত্র করে। এই হচ্ছে মানে শয়তান তারপরও যে কোনো ভাবে মানে শয়তানের শক্তি দিয়ে আমাদের সবসময় মানব সভ্যতা ভালো চাইছে। আপনার সব আবিষ্কারক, বৈজ্ঞানিক সব কিছু কিন্তু এই ধর্ম না মান্য হয়েছে বেশিরভাগই, মানে ইসলামের বাহিরে যায় করতে হয় করতে হয়। আপনি একটা আহ চিকিৎসা, আপনি চিকিৎসা বিজ্ঞানে যদি কোনো কিছু নিয়ে আবিষ্কার করতে চান তখন আপনার গবেষণা করতে হবে। তখন আপনার ওই আদম হওয়ার বাউসার কাহিনী যদি লইয়া বইয়া থাকেন তাহলে আপনি কিছুই আবিষ্কার করতে পারবেন না, আপনি গবেষণাই করতে পারবেন না। তো শয়তান হচ্ছে গিয়া মেন শুভ শক্তি, বুঝছেন? মানে যারে আমরা এখন শয়তান ভাবতেছি, খারাপ ভাবতেছি, ওই হচ্ছে আসল মানে শুভ শক্তি। এবং ওরে আমাদের মানে যদি প্রশংসা করাই লাগে যদি, তাইলে হচ্ছে ওরেই করা উচিত। আর আল্লাহ হচ্ছে দুই নম্বর ভাবে কোনোভাবে ক্ষমতা নিয়ে, মানে কারণ সব সৈন্য সামন্ত থাকে না, মানে বাংলাদেশে এখন কি অবস্থা, আপনি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারবেন না, সব এমন ভাবে ফিট করে আছে পুলিশ টুলিশ র্যাব, ওইরকম হচ্ছে আল্লাহ এই সে এমন ভাবে ফিট করে ফেলাইছিল, এই কারণে শয়তান পারে নাই প্রকাশ্যে আসতে।
তো আজ আমার নবীরে যে গালি দেওয়া হয়, আমার নবীর ছবি ব্যঙ্গ করে আজ নবীর ইজ্জতের উপর আক্রমণ করা হয়। আজকে যদি বান্দা তুমি লাইভ না দাও, জবান দিয়ে কথা না বলো, এই জমিনে তোমার মতো নিকৃষ্ট মোনাফেক আর কেউ হতে পারে না।
তুমি সৃষ্টির মধ্যে নিকৃষ্ট মোনাফেক। আমার নবীরে গালি দিবে আর তুমি এনবে দল ভাগ করবা, আমি কোন দলের সে কোন দলের। নবীর ইজ্জত রক্ষায় সবাই এক দল, কোন আলাদা দল নাই। আপনার দলের নেতার বিরুদ্ধে কথা বললে আপনি মিছিল করেন, লাইভে আসেন, লাইভে, এই আমার নেতার বিরুদ্ধে কথা বললি কেন, খবর আছে। আপনার পীর সাহেবের বিরুদ্ধে করলে আপনি লাইভে নেমে যান, কি পরিমাণ লাইভ হইছে করোনায়, হায় হায় হায়। লাইভ না দিল দিনের ঘুম হয় না আশেকে রসুলের। আজকে আমার রসুলের ছবি চিত্রাঙ্কন করে ব্যঙ্গ করা হচ্ছে, কথা বলেন না কেন? আপনার দলের গুরুকে যখন জেলখানায় নিচে মিছিল করছেন, রসুলের জন্য মিছিল করেন না কেন? আল্লাহ আমাদের সব ভাইকে পূর্ণ হেদায়াত দান করুন।
বিশ্বনবীরে গালি দিলে কলিজা আগুন লাগে মুসলমান, আগুন লাগে। কার কার লাগে? তো হাত উঁচু করে আল্লাহর দেখা। গোটা বিশ্বকে ভদ্রতা, নম্রতা, সিভিলাইজেশন, বিনয়, ম্যানার শিখিয়ে গিয়েছেন বিশ্বনবী, ঠিক কিনা? As a father, as a husband, as a teacher, as a commander, as a reformer of the society, as a messenger.
আশা করি আপনারা ভালো করে দেখেছেন এখানে নবনাস্তিকের বাচ্চা আমাদের এই প্রাণপ্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তিনি কিভাবে গালাগালি করতেছে এবং তিনি কিভাবে কটূক্তি করে কথা বলতেছে। দর্শক বন্ধুরা, সেটি তো আপনারা ভালো করে দেখেছেন। এর পাশাপাশি আপনারা এও দেখেছেন এই নাস্তিকের বাচ্চাদেরকে নিয়ে বাংলাদেশের আলেমগণ কি বলেছিল। দর্শক বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই এই বিষয়টি নিয়ে আপনার প্রতিবাদ জানাতে হবে, না হলে তারা আজকে আমাদের প্রাণপ্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালাগালি করতেছে, কালকে মুসলমান শব্দটি তারা তুলে দেওয়ার চেষ্টা করবে। তো দর্শক বন্ধুরা, শুরুতেই এটাকে শেষ করে দেওয়ার দরকার। আর মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে এখন একটি কথাই বলবো, সেটি হলো এই নবনাস্তিকের বাচ্চাকে এমন শাস্তি দেওয়া হোক যাতে এই শাস্তি দেখে আমাদের প্রাণপ্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বাংলার জমিনে থেকে কেউ কথা বলতে সাহস না পায়। দর্শক বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।